নমস্কার দাদা, ভালো আছি দাদা, আপনি কেমন আছেন বলেন?
কেমন আছেন? হ্যাঁ, তারপরে welcome to Dubai.
Thank you. আপনার জন্যই আসতে পেরেছি দুবাইতে, পুরোপুরি বলবো।
হ্যাঁ
যা আমার আজ এখানে এইভাবে পড়েছি আপনার, শুধু আপনার আশীর্বাদে, আপনার ভালোবাসা আর আপনার এই ইউটিউব চ্যানেলে যে সাপোর্টটা পেয়েছি, সেই সাপোর্টের থ্রু আমি এখানে আসতে পেরেছি।
হ্যাঁ, আমি আপনি খেয়াল করতাম আপনি সেই কলকাতা থেকে আমাকে ফলো করতেন, কলকাতা থেকে আমাকে বলতেন।
একদম দাদা, একদম। কলকাতা প্রচুর ফ্যান ফলোয়িং আপনার, কলকাতায়, কলকাতার ভিডিও আপনার অনেকজন দেখে।
আমি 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 চেষ্টা করি, আমি কলকাতা থেকে ওইভাবে আমাদের কোনো এজেন্সির খাওয়া নাই, কারণ ব্রাঞ্চ নাই বা কোনো সুযোগ নাই, তো বলি যে আপনি এখানে চলে আসলে সম্ভব।
ওকে ওকে ওকে, হ্যাঁ।
ঠিক আছে, তো শুরুটা কীভাবে ছিল সে একটু শুনি।
আচ্ছা, নর্মালি আমি আগে চাকরি করতাম।
হ্যাঁ,
তো চাকরিটা করতে ছেড়ে দেওয়ার পরে আমি নিজে একটা ব্যবসা শুরু করি, ট্যাক্সি ব্যবসা।
হুম
তো ট্যাক্সি ব্যবসা বলতে দুটো গাড়ি তুলেই করেছিলাম, তারপর একটা গাড়ি সেল করে দিয়ে আমি আরেকটা গাড়ি নিজেই চালাই। তো চালানোর পরে এরকমই একদিন সিটে বসে একটু হেলান দিয়ে ইউটিউব দেখছিলাম, তো ইউটিউব দেখতে আপনার ভিডিও পাই।
হুম
তো আপনার ভিডিও যখন পাই, তখন পেয়ে আমি ভিডিওটা দেখি, দেখে আমি খুব প্রৎসাহ হই আর এবং খুব আগ্রহী হই যে এত সুযোগ সুবিধা দুবাইতে আছে, তাহলে তো খুব ভালো ব্যাপার। কারণ আমি এখানে চোদ্দো ঘন্টা বারো ঘন্টা চাকরি করে কাজ করে এত ইনকাম করতে পারি না, যেটা আমার দুবাইতে সব সম্ভব। তো আপনার ভিডিও শুধু দেখতাম। তো এই করে করে আমি দু তিন সপ্তাহ চালিয়েছি ভিডিও দেখি, আপনার ভিডিও দেখতে দেখতে। তারপরে আমি চিন্তা করলাম না তাহলে যেতেই হবে দুবাইতে। তো আপনার নাম্বারটা কীভাবে খুঁজে পাবো সেটাই চিন্তা করছিলাম। তো করতে করতে একদিন আপনার নাম্বার পাই। তো আপনি আমাকে বলেন যে এই জিনিসগুলো ফলো করতে। তারপর আমি সব কিছু ফলো টলো করে আমি দুবাইতে চলে আসি। দুবাইতে চলে এসে এবারে আপনার, যদিও তার আগে আমি অনেক প্রিপারেশান নিয়ে নিয়েছিলাম যে আপনার সব ভিডিওতে গাইড গাইডেশন, যেভাবে আপনি ভিডিওতে গাইড দিয়েছেন সব কিছু দেখে শুনে সব কিছু বুঝে আমি দুবাইতে আসি। এসে আমি সব কিছু অ্যাপ্লাই করি, ইভেন যত এক্সাম আছে যা আছে সব কিছু পাস কিন্তু আপনার ভিডিও থ্রুই পেয়েছি।
হুম
তো আমি মাঝে মাঝে মনে করি যে আপনাদের এই যে আপনাদের ভিডিওতে অনেকজন নেগেটিভিটি বলে বা আপনার ভিডিওতে অনেকজন অনেক কিছু কমেন্ট করে বাজে বাজে, সেটা আমার খুব শুনে খারাপ লাগে। আমি শুধু ভাবি যে আমি কলকাতা ছেড়ে ইন্ডিয়ার ছেলে, আমি যদি আপনার ভিডিও দেখে এখানে আসে এত ভালো কাজ করতে পারি, তারা তাদের দেশের লোক, তার দেশের লোক যারা তাকে এত উপকার করছে, ইভেন তাদের দেশে এত প্রবলেম চলছে তা সত্ত্বেও সেই লোকটি তাদের এত হেল্প করছে, তারপরেও তারা কীভাবে তাদের তার নামে নেগেটিভিটি বলে বা নেগেটিভ ভাবে, এটা শুনে খুব খারাপ লাগে, মন থেকে খুব খারাপ লাগে। কিন্তু আমি শুধু এটাই বলবো তাদেরকে যে আমি কলকাতার ছেলে, আমি কিন্তু সেরকমভাবে মানে আপনাদের যেরকম ক্লোজ, যত ক্লোজ আপনি দাদার থ্রু আছেন, আমি কিন্তু এত ক্লোজ নেই দাদার থ্রু। আমি শুধু দাদার ভিডিও দেখেছি আর হোয়াটসঅ্যাপে দাদা আমাকে রিপ্লাই করেছেন। দাদা কোনোদিন আমার মানে কোনো রিপ্লাইয়ের মিস দেননি, সবসময় রিপ্লাইয়ের রিপ্লাই দিয়েছেন আর সবসময় গাইডেশন দিয়েছেন। যখনই আমার কোনো কিছু মনে হয় যে এটা মনে হচ্ছে পারবো না বা এটা আমার দ্বারা বুঝতে পারছি না, তখন আমি দাদাকে নক দিই।
বুঝতেছি না।
দাদা সঙ্গে সঙ্গে আমাকে রিপ্লাই দেন, দিয়ে আমাকে বলেন যে এই জিনিসগুলো করো তাহলে হয়ে যাবে।
হুম
তো এইভাবে করতে করতে আজ আমি দুবাইতে আসি জুনের ষোলো সতেরো তারিখ, জুনের সতেরো তারিখ। দাদাকে আমি ফার্স্ট মেসেজ দিই, দাদা আমি দুবাই এসেছি। দাদা তো অবাক হয়ে যান, দাদা বলছে কী বলছো?
হুম
আমি বলছি হ্যাঁ দাদা আমি দুবাইতে। দাদা তখন ছুটিতে ছিলেন, দাদা তখন দেশে ছিলেন।
হুম
তো দাদাকে বলি দাদা আমি দুবাইতে এসেছি, কাজ শুরু করছি। বলছে ঠিক আছে করেন। তারপরে আমি সব কিছু প্রসেসিং সব চলে।
হ্যাঁ, ওই সময়টাতে আমার মনে আছে, আমার আমি দেশে ছিলাম, আপনি বলতেছিলেন যে কার্স ট্যাক্সিতে, সরি অ্যারাবিয়া ট্যাক্সিতে, অ্যারাবিয়া ট্যাক্সিতে একটা পরিচিত আছে বা যেন অপরচুনিটি পাইছেন, আমার কাছে একটা অনেস্ট অনেস্ট একটা মন্তব্য চাইছেন যে কি করা যায়।
হুম, আরবি ট্যাক্সিতে। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
আমি দুবাই ট্যাক্সির হয়েও কিন্তু আপনাকে অ্যারাবিয়া ট্যাক্সির জন্য হ্যাঁ করেছিলাম, যে বলেছিলাম যদি সেটা সুযোগ পান তাহলে আপনি অ্যারাবিয়া ট্যাক্সি যান, পরে আপনি সেই অ্যারাবিয়া ট্যাক্সিতে ঢুকছেন।
হ্যাঁ যে আপনি বলতে পারেন একদম। হ্যাঁ
তো অনেকেই হয়তো আমার ভিডিও দেখে দেখবে যে Sohag vai সবসময় হচ্ছে দুবাই ট্যাক্সির ভিডিও বানায়, কিন্তু এখন অ্যারাবিয়া ট্যাক্সির কেন ভিডিও বানাচ্ছে?
একদম একদম একদম।
আসলে মূলত ব্যাপারটা হচ্ছে যে মানব সেবা, মানব সেবা আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো পজিশন থেকেই করতে পারেন। আপনার যে কর্মটা বা আপনার যে পেশাটা আছে সেটা যদি মানব সেবাকে লক্ষ্য করে হয়, উদ্দেশ্য করে হয়, তাহলে আপনি অবশ্যই ভালো মানুষ বা ভালো মানুষের কাতারে পড়বেন এবং সে তখনই আপনি মানুষের ভালোবাসা পাবেন, ঠিক যেভাবে দাদা আমাকে ভালোবাসা দিচ্ছে। দেখেন, আমাকে অনেকে মন্তব্য করতেছেন, নেগেটিভ বলতেছেন, অনেকে বাজে বাজে গালাগালিও করতেছেন, আমি হয়তো নীরবে সহ্য করে নিচ্ছি। তারপরেও আমার মনের ভিতরে একটা তৃপ্তি কাজ করে, কোন দিক থেকে, যে আমি পজিটিভ থেকে আমি সত্য কথা বলে মানুষকে এখানে একটা কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছি। যেহেতু পুরো দুবাইতে ভিসা বন্ধ, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য বলতেছি, সেক্ষেত্রে একটা কোম্পানি খোলা আছে এবং একটা অপরচুনিটি আছে, কিছু সমস্যা আছে এই কোম্পানিতে, সেগুলোও বলতেছি, সুযোগ সুবিধাও বলতেছি, ঠিক আছে। এবং আপনারা জানবেন, শুনবেন, বুঝবেন, যাচাই বাছাই করবেন, তারপরে ভালো লাগলে আসবেন, চ্যালেঞ্জটা নেবেন, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন। যদি আপনি জয়ী হন, একটা যুদ্ধে তো অনেক যোদ্ধাই যায়, সব যোদ্ধা যে আসলে জয়ী হয়ে ফেরে তা তো না, অনেক তো শহীদ হয়ে যায়, তাই না? তো পুরুষ মানুষের জীবন মানে হচ্ছে চ্যালেঞ্জ, পুরুষ মানুষের জীবন হচ্ছে কষ্টের। আমরা প্রবাসে এসে একটা ভালো ক্যারিয়ার করতে চাই, প্রবাসে এসে ভালো একটা আয় করতে চাই, ঘুরে দাঁড়াতে চাই। কারা আসতে চাই? যাদের আসলে দেশে কিছু করতে পারছি না, দেশে হয়ে উঠছে না। যেমন দাদার চাকরি হচ্ছিল না ভালো, দাদার বিজনেস ভালো হচ্ছিল না, তার কিন্তু দুইটা ট্যাক্সি ছিল কলকাতায়, হ্যাঁ, তারপরেও সে দুবাইয়ের দিকে আসার চেষ্টা করছে, দুবাইয়ের দিকে চিন্তাভাবনা করছে এবং একটা বিশ্বস্ত হাত, একটা একটা গার্জিয়ান যে যে আমাকে একটু দুবাইতে একটু গাইড দিবে, যে আমার সাথে দুবাইতে এসে একটু দু মিনিট কথা বলবে, এক কাপ চা খাবে, হ্যাঁ, এই তো যে যে দুবাইতে আমার কেউ নাই, সেখানে যদি আমি একটা বড় ভাইয়ের মতো গার্জিয়ান পাই, সে যদি আমাকে একটু গাইড করে, আমাকে একটু দেখায় দেয়, একটু বুঝায় দেয়, হ্যাঁ, ভালোটা মন্দটা, তাহলে তো আমি একটু হয়তো সঠিক পথে চলতে পারি এবং দ্রুত আমার পথে যেতে পারি। তো আমি আসলে আমি আপনাদের কথায়, আপনাদের কমেন্টে আসলে সত্যিই মনে কিছু করি না, আপনারা করতেই পারেন। আমার কোম্পানিতে প্রবলেম আছে, আমার কোম্পানিতে দোষ আছে, আমি সেটা মাথা নত করে স্বীকার করি, হ্যাঁ, কিন্তু এর মধ্যেও গোবরে কিন্তু পদ্মফুল আছে। যারা পারে, যারা করতে পারে, তারা সব জায়গা থেকেই পারে। হ্যাঁ, তো আপনারা অনেকেই আছেন যারা বোঝেন যে দুর্বলতা আপনার মধ্যেও আছে, প্রবলেম আপনার মধ্যে আছে, তাই তারা কিন্তু কথা বলেন না। যারা আসলে এটাই বোঝেন না যে আপনার প্রবলেমটা কোথায়, আপনার দুর্বলতা কোথায়, আপনি নিজে ব্যর্থ হচ্ছেন। হ্যাঁ, আপনি এই যে এই যে ট্যাক্সি লাইফের যে একটা ধাক্কা, ট্যাক্সি লাইফের যে একটা পেইন, একটা চাপ, একটা স্নায়ু চাপ, একটা মানসিক চাপ, সেটা আপনি নিতে পারছেন না, যে চ্যালেঞ্জগুলো আপনি নিতে পারছেন না। হ্যাঁ, ফাইনালি গিয়ে আপনি কী করতেছেন, সে যে নিজের দুর্বলতা ঢাকার জন্য, নিজের এই ব্যর্থতা ঢাকার জন্য কোম্পানির উপরে দোষ চাপাচ্ছেন। তো সেটাও আসলে মেনে নিতে হচ্ছে। আর আমার দোষের কথা তো বলে লাভ নাই। আমাকে আমার এক বড় ভাই প্রায় একটা কথা বলে যে আপনি যে বিজনেসটা করতেছেন সেই বিজনেসে যদি আপনি একটা লোককে শেখের বাড়িতে, দুবাইয়ের শেখের বাড়িতে এনেও জায়গা দেন, কাজ দেন, তাও আপনার দোষ হবে। ঠিক আছে? তো যাই হোক, ওই দোষ আসলে মাথায় নিয়েছি, ওই কলঙ্ক মাথায় নিয়েছি, ওই গালাগালি হজম করতেছি। তবুও চাই যে একটা লোকও যদি আমার কথা শুনে আমার মাধ্যমে হেল্পে এখানে এসে একটু সফল হয়, একটু ঘুরে দাঁড়াতে পারে, হ্যাঁ, তাহলে এই যে দাদার মতো যদি এখানে একটু ভালো থাকতে পারে তার দেশের থেকে এবং একটু ঘুরে দাঁড়াতে পারে, কিছু ভালো আয় করতে পারে, সে যে দোয়াটা দেবে, সেই যে তার ফ্যামিলি যে দোয়াটা দেবে, সেই দোয়াটার জন্যই আমি কাজ আসলে কাজ করি এবং করে যাবো ইনশাল্লাহ। যতই আমাকে দালাল বলেন, চিটার বলেন, বাটপার বলেন, I don't care. কারণ আমার মনের ভিতরে একটা স্ট্রং জায়গা আছে যেখানে আমি বিলিভ করি আমি কারোর সাথে চিটারি করছি না, করবো না। আমি অন্তত আমি এই এজেন্ট যারা আমার সাথে কথা বলেন তারা জানেন যে আমি আপনাকে প্রথমে ফোন দিতে বলি, ফোন দেওয়ার পর আপনার সাথে কথা বলি, যে বোঝার চেষ্টা করি যে আপনার মধ্যে ওই সদিচ্ছাটা আছে কিনা বা আপনার মধ্যে ওই পটেনশিয়ালটা আছে কিনা যে আপনি এখানে এসে টিকতে পারবেন, কিছু করতে পারবেন। যদি আমি কোনো ধরনের কোনো প্রবলেম পাই আমি সাথে সাথে না করে দিই, ভাই আপনার জন্য দুবাই ট্যাক্সি না, ঠিক আছে। তারপর যদি দেখি যে আছে তাহলে আমি বুঝাই, নেগেটিভগুলো আগে বলি, সম্পূর্ণ খরচ বলি, এখানকার ওইখানকার কোনো হিডেন চার্জ যেন বাকি না থাকে, আপনি যেন পুরো ব্যাপারটা জানেন। এরপরে যদি কেউ আসতে চান তাহলে আমি আনি। খেয়াল করে দেখবেন যে আপনারা হয়তো এটা জানবেন না, এটা বুঝবেন না, আমার এজেন্সিতে আলানাস ওভারসিসে অনেক এজেন্ট আছে, আমি তাদের মধ্যে একজন এজেন্ট, কিন্তু অন্যান্য এজেন্টদের রুমে বা ফাইল শত শত ফাইল পড়ে আছে। ফর এক্সাম্পল যদি আরেকটা এজেন্টের রুমে একশো ফাইল থাকে, আমার রুমে হয়তো বিশটা ফাইল আছে। আমি খুব অল্প ফাইল নেই এবং স্বচ্ছ লোক নেই এবং যাচাই বাছাই করে বুঝে শুনে যাদের যাদের মধ্যে ওই ইয়াটা আছে, যারা আসতে পারবে, যারা এখানে কিছু করতে পারবে, যারা এই বিষয়টা বুঝবে, মানবে, তাদেরকে আমি আনি। আলহামদুলিল্লাহ আমি অল্পতে সন্তুষ্ট থাকি এবং আমি কিছু বেছে লোক আনার চেষ্টা করি আর কি। ওকে, আমার দ্বারাও তো মাঝে মাঝে ভুল হয়ে যায়, আসলে আমার দ্বারাও এখন পর্যন্ত আমার নিজের হাতে এখনও ভুলটা হয় নাই কোনোটাই। কয়েকটা লোক আমার মাধ্যমেও আসছেন যারা ভুলের শিকার হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমি অস্বীকার করব না, কারণ একশোতে একশো হয় না কখনো। তো এখানে আমার বাবা আছেন, বাবা একটু সহজ সরল মানুষ, হয়তো আপনারা বাবাকে প্রেশার দিয়েছেন অথবা বাবা বাবা আপনাদেরকে ঠিকঠাক মতো জাজ করতে পারেন নাই বা আমার সাথে কমিউনিকেশনটা ঠিকমতো করেন নাই, যার কারণে আমার আমার শত শত ক্যান্ডিডেটের মধ্যে দু চারজন আছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারাও আমার এই ভিডিওটা দেখবেন বলে আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনাদের এই ক্ষতিটার জন্য ভাই আমি সরাসরি দায়ী না। যদি আমার সাথে সরাসরি কথা বলতেন, আমাকে সরাসরি ইয়ে দিতেন, আমি আপনাদেরকে গাইড দেওয়ার চেষ্টা করতাম এবং চেষ্টা করতাম আপনার যেন ক্ষতিটা না হয়। আমি সোহাগ এমন একটা মানুষ, আমি চেষ্টা করি যে আমার দ্বারা যেন কারো ক্ষতি না হোক, উপকার না হয়। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করছি আপনাদের পাশে থাকার জন্য। ঠিক দুবাই শহরে এসে আপনারা যে কোনো যে কোনো পেশায়, যে কোনো কর্মে, যদি সামনে আরও ভিসা খোলে সেগুলো চেষ্টা করবো পাশে থাকার জন্য। তো আমার দাদা কলকাতা থেকে এসছেন এবং আসার পরে গাড়ি পাওয়ার পর থেকে সবসময় সাথে যোগাযোগ রাখছেন, সবসময় আমার খোঁজখবর নিয়েছেন বা আমার কাছ থেকে জানতে চেয়েছেন। আমি চেষ্টা করেছি তাকে সাপোর্ট দেওয়ার জন্য। ফাইনালি সে অ্যারাবিয়া ট্যাক্সিটাকে বেস্ট মনে করেছেন, তাই অ্যারাবিয়া ট্যাক্সিতে উনি আছেন এবং ওনার মাধ্যমেই জানতে পারলাম যে অ্যারাবিয়া ট্যাক্সিতে কিছু অপরচুনিটি আছে। তো সেটা একটু দাদার মুখ থেকেও শুনি।
হ্যাঁ, নর্মালি আরবি ট্যাক্সিতে ভ্যাকেন্সি এখন খোলা আছে। আহ, এবারে
সবচেয়ে প্রথম কথা হচ্ছে বাংলাদেশিদেরকে ভিসা দিতে পারবে কিনা, এটা একটু জানতে হবে।
আচ্ছা, আমি এইচআরের সাথে কিছুদিন আগে কথা বলেছিলাম, আহ, আহ, দাদার এই কথা শুনে, যেহেতু দাদাকে আমি বলেছিলাম, তো দাদা বলেছিলেন যে তাহলে একবার দুবাই আপনাদের আরবি ট্যাক্সিতে একবার খোঁজ নেন যে আমাদের ভাইদের জন্য যদি হয় অপরচুনিটি।
হুম
তা আমি বললাম হ্যাঁ দাদা নিশ্চয়ই, আমাদের, কেননা আমাদের এখানে ম্যাক্সিমাম সব পাকিস্তানের লোকেরা বেশি আছেন।
হুম
তো আমি চাইছি যে আমার আমাদের পারিপার্শ্বিক দিকে আমাদের বাংলাদেশ, আমি খুব ভালোবাসি বাংলাদেশকে, তো তাদের লোকও যাতে আমার এখানে আসুক, যাতে আমাদের এক একত্ব ভাব হয়।
হুম
তো দাদাকে আমি বললাম, দাদা বললেন তাহলে এইচআর সাথে কথা বলতে। তো আমি এইচআর সাথে কিছুদিন আগে কথা বলেছি।
হুম
এইচআরের সাথে কথা বলতে এইচআর আমাকে যেটা বললেন যে ভ্যাকেন্সি এখন খোলা আছে। আচ্ছা, ওনাদের কোনো মনে হয় এজেন্সি আছেন কি জানি না, আমি ঠিক জানি না, কিন্তু উনি যেটা বললেন যে যিনি আনছেন ডিটিসিতে সেই কোম্পানি থ্রু কথা বলতে, সেই কোম্পানি এখানে যদি জানায় তাহলে ওনারা এখান থেকে ভ্যাকেন্সি দিতে পারে।
হুম হুম ওকে ওকে ঠিক আছে। এখন অ্যারাবিয়া ট্যাক্সি, আমাদের দুবাই ট্যাক্সি সম্বন্ধে সবাই জানে, এটার সুবিধা অসুবিধা সমস্যাগুলো সবই জানে। অ্যারাবিয়া ট্যাক্সির স্যালারি ব্যাপার স্যাপার বা সুবিধা অসুবিধা ব্যাপারে জানতে চাচ্ছি, থাকা খাওয়া কি দিচ্ছে কেন কোম্পানি, কমিশন স্কেলটা স্কেলটা কীরকম, এগুলো জানতে চাচ্ছিলাম একটু।
আচ্ছা। আচ্ছা, নর্মালি আপনাদের ডিটিসি টার্গেট বা আপনারা সবই জানেন, সেই ক্ষেত্রে যদি আরবি ট্যাক্সি যদি বলি, আরবি ট্যাক্সির টার্গেট অনেক কম। আরবি ট্যাক্সির হচ্ছে সাড়ে তিনশো per day, three fifty per day আপনার টার্গেট আছে।
হুম
সেটা করলে আপনি থার্টি ফাইভ পার্সেন্ট করে নিতে পারবেন।
হুম
থার্টি ফাইভ পার্সেন্ট করতে গেলে আপনার সাড়ে তিনশো করতে হবে। আর এটার জন্য আপনাকে নেট ভ্যালু আপনার পাঁচশো দশ, ফাইভ ফাইভ টেন আপনাকে পার ডে করতে হবে। মানে সব কাটিং করার পরে আপনি নেট ফাইভ থ্রি ফিফটি করে নিতে পারবেন। এখানে আপনার ফিউল ফিউলে যেটা আপনার কাটে সেটা হচ্ছে five point eight, sorry zero point five eight.
Hmm
And আপনার বাকি তো যেরকম অ্যাজ it is, যেরকম দুবাই ট্যাক্সিতে যেরকম আছে সেম অ্যাজ it is ওরকমই আছে, আদার্স কিছু চেঞ্জ চেঞ্জ নেই।
হুম রুম থাকা খাওয়া কিছু দিচ্ছে?
আচ্ছা, রুম থাকা খাওয়াটা যেটা বলি সেটা হচ্ছে রুম থাকা খাওয়াটা নেই, কোম্পানির থ্রু প্রোভাইড নেই। রুম থাকা খাওয়া নিজের, পুরোপুরি নিজের দায়িত্বে।
হুম হুম
আপনার আসা থেকে জব পাওয়া থেকে জব পাওয়ার পরেও বা কাজ শুরু হয়ে যাওয়ার পরেও আপনার সব কিছু আপনার নিজের, খাওয়া থাকা সব আপনার নিজের, কোনো খরচা কোম্পানি দেবে না।
হুম
কোম্পানি শুধু একটা জিনিস দিচ্ছে টাকা, সেটা হচ্ছে আপনার ভিসা ফ্রি।
যেটা কোম্পানি বলেছে আর ইভেন দিয়েছে। আর সেকেন্ড যেটা কোম্পানি টাকা ফেরত দিচ্ছে সেটা হচ্ছে আপনার মেডিকেল। যখন আপনি ওই মেডিকেলটা হয় আমাদের, যেটা এমিরেট আইডি যে মেডিকেলটা, সেখানে টু সেভেন্টি দিরাম আপনাদের রিটার্ন করে। আদার্স যত কিছু সব আপনার নিজের টাকায় করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এবং একটা চ্যানেল, প্রপার চ্যানেলিংয়ের মাধ্যমে আসতে হবে, একটা এজেন্সির মাধ্যমে আসতে হবে,
হ্যাঁ, প্রপার আপনার এজেন্সির মাধ্যমে আসতে হবে, কেননা এরা নিজস্ব ডাইরেক্ট ভিসা আসে না, একমাত্র ভিজিট ভিসায় আপনাকে হয় এসে।
দুবাই থাকতে হবে উপস্থিত, ইনসাইড থেকে সম্ভব, বাংলাদেশ থেকে সম্ভব না।
হ্যাঁ, ইনসাইড থেকে সম্ভব, বাংলাদেশ থেকে সম্ভব না। একমাত্র আপনাদের যদি যদি কোনো এজেন্সি থাকে, তারা আপনাদের আরবি ট্যাক্সিতে কথা বলে, তারা দিনের মধ্যে কথা বলে ওরা ভ্যাকেন্সি বার করে দিতে পারবে।
পরে ঠিক আছে, ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ। দেখা হয়ে কথা হলে ভালো লাগলো। Arabia taxi সম্বন্ধে একটা ভিডিও হয়ে গেল। যদি আমাদের বাংলাদেশি ভাই কারো অ্যারাবিয়া ট্যাক্সিতে কোনো ধরনের কোনো চাকরি করার হ্যাঁ চাকরি করার ইচ্ছা থাকে বা ভিসা লাগানোর ইচ্ছা থাকে ইনসাইড দুবাই থেকে, বারবার বলছি বাংলাদেশ থেকে সম্ভব না, তো ইনসাইড দুবাই থেকে যদি কেউ দুবাই ট্যাক্সিতে বা আরাবিয়া ট্যাক্সিতে ঢুকতে চাচ্ছেন তাহলে ইনশাল্লাহ দাদা আছেন আমাদের হেল্প করার জন্য।
সাহায্য লাগে।
বুঝলাম যে দাদা আসলে হয়তো বা ওই ওই মাইন্ডেরই, আমার মাইন্ডেরই, সেও আমাকেই নিজে পরশুদিন আমাকে নক দিলেন যে দাদা আমি কিছু কথা বলতে চাই, আর আমিও চাই যে যেভাবে আমি এসে যেখানে দাঁড়িয়েছি বা কিছু একটা করছি, আরও যদি কারো আমার দ্বারা উপকার হয় তাহলে আমি সেটা একটু আপনার ভিডিওতে বলতে চাই। মূল মূল উদ্দেশ্যটাই হচ্ছে এইটা। তো সবসময় দুবাই ট্যাক্সি নিয়ে কাজ করতে করতে আপনারা অনেকে নক করতেন যে অন্য কোনো ট্যাক্সির সাথে আমার সম্পৃক্ত আছে কি না, তো আসলে ওরকম বিশ্বস্ত লোক কখনো ছিল না। এখন যেহেতু দাদা একজন বিশ্বস্ত লোক আছেন, আমরা চেষ্টা করবো যদি কেউ দুবাই আরাবিয়া ট্যাক্সিতে ঢুকতে চান, হ্যাঁ তাহলে ইনশাল্লাহ দাদার সাথে যোগাযোগ করা যাবে। আমার সাথে যোগাযোগ করবেন, আমি দাদার সাথে কথা বলাই দেবো ইনশাল্লাহ। ভালো লাগলো কথা বলে।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
হ্যাঁ তো আছি
আশা করি যে আপনার সাথে দেখা হবে আমার কোনো সময়, দুবাইতেই দেখা করবো এটা আমি কোনোদিনও ভাবতেও পারিনি, আপনার স্বপ্নের মতো।
আমরা দুজনেই আছি দুবাই শহরে, একজন দুবাই ট্যাক্সির পক্ষ থেকে, একজন অ্যারাবিয়া ট্যাক্সির পক্ষ থেকে। আবার দুজনের চিন্তাভাবনা, দুজনের মনোভাব একই, আবার দুজনের উদ্দেশ্য হচ্ছে মানব সেবা ইনশাল্লাহ।
একদম একদম একদম
আসেন, দুবাই শহরটা অনেক ভালো একটা শহর, এখানে ট্যাক্সি পেশাটা যথেষ্ট ভালো পেশা যদি আপনি আসলে ভালো করে নিতে পারেন।
একদম ঠিক। আর আপনারা অনেক কিছু করতে পারবেন এখানে এসে।
ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ দেখা হচ্ছে দাদা পরবর্তী ভিডিওতে, আবার কোনো আপডেট ভিডিও হবে কিন্তু, ঠিক আছে?
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, আমি আছি আপনার সাথে।
অ্যারাবিয়া ট্যাক্সির অ্যারাবিয়া ট্যাক্সির সিরিজ হবে এখন থেকে, ঠিক আছে?
একদম নিশ্চয়ই নিশ্চয়ই আছি আপনাদের পাশে, দাদা তো আছেনই।
ওকে, নেক্সট ভিডিও হবে দাদাকে নিয়ে, দাদা আপনার স্যালারি কত কেমন আসলো, নেক্সট স্যালারিতে একটা ভিডিও হবে, ঠিক আছে?
একদম স্যালারি স্লিপ আমি দেবো এখানে। একদম।
ওকে ইনশাল্লাহ।
আর একটা জিনিস বলতে চাই আপনাদের সবাইকে, সেটা হচ্ছে দাদার জন্যই, একমাত্র দাদার জন্যতেই আজকের আমি অনলি দু মাস এগারো দিনে আজকের ট্যাক্সি আমার হাতে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দুবাইতে এসছি যেদিন থেকে, সেদিন থেকে আজ দু মাস এগারো দিনে আমার ট্যাক্সি আমার হাতে।
না আমার জন্য কিন্তু এখন সব সব ক্রেডিট আমাকে দিলে হবে না তো।
দাদা না দাদা, আপনার আপনার জন্য দাদা, এটা পুরো আপনার জন্য। কেননা আমি যা পাস থেকে শুরু করে যত পাস করেছি, গাড়ি পাওয়ার হাত পুরোপুরি দাদার হাত আছে।
হ্যাঁ
হতে পারে ডাইরেক্টলি নয় ইনডাইরেক্টলি, কিন্তু দাদারই সাহায্যে।
না না,
কেননা আজ অবধি আপনাকে একটা জিনিস বলি, খুব ইম্পর্টেন্ট কথা বলছি, আজকে যার কাছে জ্ঞান আছে সে কোনোদিনও ফ্রিতে দেবে না।
হুম
দাদার ভিডিও দেখে আমি সেই জ্ঞানটা পেয়েছি।
হুম
কারণ কেউ বিনা স্বার্থে কেউ কোনোদিনও তার যে যেটা কষ্ট করে যে যেটা উপার্জন করেছে, শুধু টাকা নয় জ্ঞানও বা যত কিছু তার জিনিসগুলো রয়েছে, এই জিনিসগুলো একমাত্র তারাই দেবে যারা সৎ হয় মন থেকে। আমি জানি না আপনারা কীভাবে নেগেটিভিটি ছাড়াচ্ছেন, আমি জানি না, কিন্তু আমি বলবো না এরম এই মানুষের মতো মানুষ হয় না। কারণ এই মানুষ মানুষের ভিডিও দেখে একটা মানুষ কলকাতা থেকে সে যদি আসতে পারে এখানে, তাহলে আপনারা তো সোনা সোনা পেয়ে গেছেন আপনারা। আমি তো দূর থেকে জাস্ট ওই সোনার চমক দেখে আমি এখানে এসেছি, আর আপনাদের হাতে সোনা আছে। আমি জানি না কীভাবে আপনাদের কি হচ্ছে, কিন্তু আমি এটাই বলবো যে যদি আপনার মধ্যে সাহস থাকে আর আপনার মধ্যে যদি বিশ্বাস থাকে কিছু করে নেওয়ার, দাদার হাত ধরেন, আপনারা এগোতে পারবেন।
হুম,
আমি দূর থেকে শুধু দাদার হাত দেখিয়েছেন, আমি সেই হাত দেখে চলে এসেছি নদী পার হয়ে এখানে।
thank you, thank you এত বড় সম্মান দেওয়ার জন্য। আসলে চেষ্টা আপনি করছেন দাদা, ঠিক আছে? আমি হয়তো একজন পথ পথ দেখিয়েছি আর কি।
সেটা হতে পারে,
হ্যাঁ, আমি বারবার বলবো যে সেই এখানে সফল হতে পারবে যার নিজের মধ্যে চেষ্টা আছে। আল্লাহও বলেছেন যে আল্লাহ তাকে সাহায্য করেন যে নিজেকে সাহায্য করে, তাই না? আল্লাহ কোনোদিন এসে আপনাকে হাতের নিজে হাতে দিয়ে দেবে না, ঠিক আছে? আপনি ঘুমায় থাকবেন, বাবা আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও, কখনো সম্ভব না। আপনাকে চেষ্টা করতে হবে, আল্লাহ সেটাকে সহজ করে দেবে। আপনাকে পথে নামতে হবে, আল্লাহ সেই রাস্তা সহজ করে দেবে, তাই না?
একদম ঠিক।
এটা হচ্ছে আপনার উপর। দাদা সেটাই আর কি, আমি হয়তো গাইড দিয়েছি, তিনি সেই পথে হেঁটেছেন এবং হয়তো ওনার ভাগ্য ভালো, শর্ট টাইমে হয়ে গেছে, ঠিক আছে? এরকম দুবাই ট্যাক্সিতেও হয়, শর্ট টাইমেও হয় বা লং টাইম লেগে যায়। এগুলো তো আসলে আমাদের কিছু করার থাকে না, আপনার চেষ্টা আর আপনার ভাগ্যই এখানে অনেক কিছু। তো ইনশাল্লাহ দাদা, ডিউটি আপনার এখনও শুরু করেননি আমার জন্য, ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনার
তো আজকের ভিডিও এই পর্যন্তই ইনশাল্লাহ।
একদম একদম।
দর্শকদের সাথে অ্যারাবিয়া ট্যাক্সির,
হ্যাঁ, যা যা আপডেট পাবেন সে দাদার কাছে পাবেন, আমি দাদাকে দেবো আপডেট, দাদা আপনাদের আপডেট দিয়ে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ নেক্সট ভিডিও হবে দাদার স্যালারি নিয়ে, সে দুবাই আসার পরে প্রথম মাসে কেমন ইনকাম করলো, ঠিক আছে?
একদম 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 একদম।
ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Time is not allowed for this mobile.
তার মানে হচ্ছে যে আপনাদের কি কোনো টাইম বাঁধা ছিল যে এই সময়ের মধ্যে শুরু করতে হবে?
হ্যাঁ, সাড়ে তিনটের ভেতরে।
টাইমটা আপ হয়ে গেছে, তাহলে এখন যেতে হবে কি রুমে?
হ্যাঁ, আবার ওখানে গিয়ে ইয়ে করবো।
হ্যাঁ।
ওকে।